সাইজ।
ছোটা বাটালা বাড়াতা वहाँ का। জল কিন্তু ভালো আছে। অনেকটা মোটা নারকেলটাই ছাড়িয়ে নিচ্ছি। এই वो जो गोल दाग है वो खराब তো नहीं है না? এই যে নারকেলটা বেশ মোটা ছিল ফ্রেন্ডস, নিয়ে নিলাম। Good morning, welcome to our channel.
Good morning.
কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। নারকেল জল খেয়ে চলে এসেছি রাহুল ডায়েরি। নেবো মালপোয়ার কিছু জিনিস, মালপোয়া বানানোর আছে, আর ওই বিস্কিট বাগেরা। চলো এইখান থেকে এই ইডলি, এটা ওই ডাল না গো, ডাল পেশা হতো।
হ্যাঁ, ডাল দোসারও করে ডাল।
তা নেবো এক প্যাকেট ময়দা আর এক প্যাকেট সুজি। এখানে আছে সব কুকিজের ভ্যারাইটি, কোনটা নেবে বলো? এই যে এই হচ্ছে বিনা তিলের রাস্ক, বাকি এগুলোতে সবগুলোতে তিল।
না, যত ভরে নিচ্ছ
কাল কালকে বাদামের প্যাকেটটা উনিই খুললেন, আমাকে বলছে এই নামকিন টামকিন আমি খাই না।
বাদাম তো প্লেন জিনিস খেয়েছি না, ন।
হাসি লাগছে আমার তোমার কথা শুনে। গাঠিয়া,
হ্যাঁ, নিয়ে নাও একটা, খাবে।
এই যে একটা মিক্সচার নিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
সেও নেবো?
না, এই সেগুলো সাউথ ইন্ডিয়ান ওখান থেকে গিয়ে নিয়ে তো নিয়ে নেবে সে ওটা, ঠিক আছে।
ঠিক আছে চলো। হুম, খাবারে আজকে হচ্ছে আটার ছিলকা, তো বাবুদেরকে করে দিয়েছিলাম, এরপর বেশ ভালো করে লঙ্কা মিলিয়ে নিয়েছি। তো এখন এই দেখো এখানে আটার ছিলকা করি, তো জলখাবারটা খেয়ে নেবো। আজ দুপুরের কোনো রান্নার চাপ রাখিনি ফ্রেন্ডস, রুটি করবো কেবল। ফ্রিজে ডিম আছে ওই যে কালকে পরের বানানো, আর মালাই চাপ অর্ডার করবো, অনেক দিন খাইনি। রুটি করব আর একটু হালকা বাটার লাগিয়ে নেবো যদি মন হয়, তো লাঞ্চটা একেবারে জমে যাবে। তো যাই হোক, তাই জন্যই ভাবছি যে দুপুরে যখন রান্নার চাপটা রাখিনি, তো ওই দেখো ওই পাহাড়টাকে আজকে মানে কমপ্লিট করতে হবে কাজটা। তো খানিক কিছু মেলা আছে আরো, ওগুলোকে তুলে পরে খাবার খেয়ে নিয়ে করবো। তবে তার থেকে বেশি ইম্পর্টেন্ট যে আমাকে এখন ভিডিওটা এডিট করে পোস্ট করতে হবে। আমি কি করেছি না ফ্রেন্ডস, পাগলের মতো এডিট অনেকটা করে রেখেছিলাম, বাট না আমি ওই ডিলিট করার চক্করে যেটা এডিট করে রেখেছিলাম সেটাকেও ডিলিট করে ফেলেছি। এখন আর কিছু করার নেই, র ভিডিওগুলো নিয়ে আবার সেই ঘুর থেকে এডিট করতে হবে। তো যাই হোক, ছিলকাটা নিয়ে তারপর বসে করছি। তা তোমাদের সাথে অনেকক্ষণ কথা বলা হয়নি, তাহলে একটু কথা বলি। আর দেখো নারকেলটা যে নিয়ে এলাম না ওই ডাবের ভেতরে, এটি এখনো খাইনি, তার কারণ হচ্ছে খাবারটা খেয়ে তারপর খাবো, খালি পেটে নারকেল খাবো না।
তো এখানে না আটার ছিলকা দিয়ে চিনি দিয়ে খেতে আমার বেশ লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানিও তো। আমার বাবুরা শুধুই খেয়ে নেয়, এত ভালোবাসে, বাট আমার চিনি দিয়ে ভালো লাগে।
ওর বাবা নিতে গিয়েছে। এডিট করা ভিডিও ডিলিট করে এডিট করতে বসে এই অবস্থা ফ্রেন্ডস, প্রচুর টাইম লেগে গেল ভিডিও এডিট করে আপলোড করা। ভিডিও আপলোড হলো এই জাস্ট হলো, প্রায় একটা বেজে বাইশ মিনিট হচ্ছে এতক্ষণে বলো। তো যাই হোক, এদিকে দেখো আমি এতক্ষণ ধরে কি করছিলাম। অনেকদিন ধরে মালাইটা রাখা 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 ছিল, তো ওটার একটা গতি করতে হতো। তো ব্যাস ওটাকে আর কি করলাম, এই যে বার করলাম, ভালো করে ব্লেন্ড করলাম ঘিটাকে, মানে ওই বাটারটাকে বার করলাম, আর বার করে এখানে কড়াই চাপিয়ে দিলাম। তো প্রথমে না এই যে এই কড়াইটাতে চাপিয়ে পরে দেখছি ভুল করে ফেলেছি, তার কারণ হচ্ছে উতলে পড়ছে। তার মানে ভাইরে ঘিটা নষ্ট হয়ে যাবে, দিয়ে আবার এই স্টিলের কড়াইটা বার করলাম। আর যেহেতু রান্না করা ছিল না তাই এই স্টিলেরটা বার করতে চাইছিলাম না, কিন্তু কিছু করার নেই ফ্রেন্ডস, এখন ঘিটা যেহেতু বানাচ্ছি, আর এরপর ডিমটাও গরম করব। তো এই যে এখানে ঘিটা হচ্ছে, কটা বাসন আছে ওগুলো ধুয়ে নিই, আর বর গেল মেয়েদেরকে নিতে। তো চলো ফ্রিজ থেকে ডিমটাও বার করে নিই। আমি যখনই মাছ মাংস ডিম কিছু রাখি না ফ্রেন্ডস, আমার এই একদম উপরের জায়গাটায় রাখি, ঠিক আছে? এই উপরের জায়গাটাই হচ্ছে আমার এগুলো রাখার, এই নিচে কিন্তু নয়। তো এই যে আমি বার করলাম, এরপর কিন্তু সাথে সাথে আমি মুছেও নেবো। তো এখানে রাখি। সামনেই আসছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, তো ভেবে চিন্তেই কাজ করতে হবে ফ্রেন্ডস, কারণ গরমকাল তো সারাদিন উপোস করে একটু হলেও ফ্রিজের জল খেতে হবে, আর মিষ্টি টিষ্টি একটুখানি রাখতেই হয়। তো সেই কারণে যদিও ফ্রিজে আমি ওরকমভাবে কোনো আঁচ ঢুকাই না। তো এই যে মা ব্ল্যাক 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 করে মাথা খারাপ করে দিচ্ছে।
Oh wow, it's an amazing item.
নাও একটা স্পুন নাও, আর যাও খেয়ে নাও, ড্যাডকে দিয়ে পরে তুমিও খেয়ে নাও।
It's an amazing item.
Now
Really.
যাও তুমি আর ড্যাড খেয়ে নাও।
না, তুমি খাও, আমি নিয়ে নেবো।
চলো বেটা রুটি করছি। আর এই যে ফ্রেন্ডস আমার ঘি এখানে হয়ে গিয়েছে, দেখো কতটা ঘি হলো।
It's an amazing item.
তো এই হচ্ছে ঘরের ঘি, ঠিক আছে? এই যে এখানে রুটি করে পরে রুটির মধ্যে বাটার লাগিয়ে নিয়েছি ফ্রেন্ডস, যে যটা খাবে তো। আর এখানে চলছে পরিবেশন।
Yes.
তো এই হচ্ছে মালাই চাপ, নাও রুটিটাও দাও।
না খাও।
আর এখান থেকে নিয়ে আসি আন্ডা কারি। এটার আবার যা স্মেল এসছে না, দারুণ। দাঁড়া দাঁড়া মা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এক মিনিট গরম আছে। একটা না, তুমি দুটো খাবে। বাবু হয়ে বসো, খেতে বসে বাবু হয়ে বসতে হয় সবসময়।
হয়তো পেঁয়াজ কেউ নেবে না মা?
আসনগুলো কেউ নাওনি কেন?
ঠিক আছে,
আচ্ছা ড্যাড নিয়ে এসছে, তোমরা নাওনি কেন আসন?
আমরা আগেই বসে গেছি।
নাও। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের থালি ফ্রেন্ডস। কিরকম লাগছে তোমরা বলো, লোভনীয় আছে তো? হ্যাঁ ভীষণ লোভনীয়। কি বলবে বাবু, কিরকম খাওয়া দাওয়া হচ্ছে আজ?
কি বলি,
কোনো কথা হবে না।
কতদিন খাবারের জন্য আমি
আচ্ছা মানে চাপটা অনেকদিন ধরে অপেক্ষা করছিলে।
চাপ টানা দুটোই এমন খাবারের জন্যে।
চিম্পু মা কি বলবে? ভালো। আর এই যে মেয়েদের বাবা কি বলবে?
No comment.
No comment, only eating. খাওয়াতে ধ্যান দাও। এই যে ওর থালা, এই যে আমার থালা, চলো খেয়ে নি। সামনে চলছে টিভি, এই মোটু পাতলুটা অন করো বেটা। তো এখানে হচ্ছে মোটু পাতলু।
হুম।
डॉक्टर, इनके दिमाग में उन
তা বেশ অনেকক্ষণ বাদে কথা বলছি ফ্রেন্ডস। আসলে কি হয়েছে না, আমার ফোনটা একদম চার্জ কম ছিল, তো আমি ওই যে ডিবানের ভেতর সব শীতের কাপড়গুলো ভরছিলাম, একটু এক আধটা বাইরে রেখে বাকি সবই ভরে দিয়েছি। কেচেছিলাম তো সবই, বাট ওই আর কি, কারণ ঠান্ডা আজকে যেমন সন্ধ্যা থেকে না আমার বেশ ভালো রকম ঠান্ডা লাগছে জানো তো। আমি শুধুমাত্র কুর্তি পরেছিলাম, দিয়ে এটা না পরতে বাধ্য হলাম। তো জানি না আমারই লাগছে না সবার লাগছে, কারণ একে একে দেখছি না জ্বরও আসছে,
আমার আমার ঠান্ডা চাই।
ঠিক আছে বলে আমার ঠান্ডা চাই। তো যাই হোক, তো ওই করতে করতে তারপর না ফোনটা আমার একদম চার্জ ছিল না, তো পাশের বাড়ি রাখি একটুখানি চার্জারটা চাইছিল, তো আমি আর আমার ফোনটা চার্জার না দিয়ে ওকে দিয়ে দিয়েছিলাম। তা আমার ফোনটা সুইচ অফ হয়ে পড়েছিল, তো আমি সুইচ অফ হয়ে অবস্থায় কি করে কি করি, তো অনেকক্ষণ বাদে ফ্রেন্ডস এই জাস্ট চার্জার খানিক বাদে সুশি এনে দিল, চার্জিংয়ে লাগিয়ে পরে ফোন একটু চার্জ হয়েছে। দেন চলো তোমাদের সাথে কথা বলি। তা একদম পৌঁছে গেছি ডিনারে। তার ডিনার আজকে খুব সিম্পল, আজকে হচ্ছে ছানা আর তার সাথে রুটি। তা রুটি একটা একটা করেই, রুটি কেন বলো তো ফ্রেন্ডস, আটাটা মাখা ছিল, তা আটা না ফ্রিজে রেখে আমার খেতে ভালো লাগে না, তো তাই হাতে গুনে চারটেই রুটি হয়েছে, তো একটা একটা করে রুটি খাবো। তা আমরা না সকালবেলার দিকটাতে অনেক হেভি খাই, খেতে পারি, কিন্তু রাতের দিকটাতে আর পারি না, মনও করে না। তা আটাটা মাখা ছিল, তা রেখে দিলে মনে হয় মানে খেতাম না আর কি, তাই করে নিলাম। তা ফ্রিজে যখন থাকে জানো তো ইদানিং আমি কি করি, রুটিটা করি, করে নিয়ে আমি ওই যে দুধ দিতে আসে না ভাইয়াদের, ভাইয়াকে দিয়ে দিই, গরুকে যে খাইয়ে দেয়, ওই একদিনের বাসি, তার বাসি করি না। তো আচ্ছা
ভালো আছে।
হ্যাঁ খুব সুন্দর আছে। তো চলো এই যে দেখিয়ে দিই, সেখানে রয়েছে চারজনের ছানা বার করে নিয়েছি জানো তো, আরেকবার আমার হয়ে যাবে। তবে বেশ অনেকটা কোয়ান্টিটিতেই ছানা হয়েছিল, আর শুধু আমার মধ্যে চিনি দেখতে পাবে, বাকি আমার বাড়িতে কেউ চিনি খায় না। সবার কিন্তু বেশ ভালো অভ্যাস, আমারই খারাপ অভ্যাস। <laughs> কি করবো, ছোট থেকে এরকমই খেয়ে এসেছি, তো আমি শুধু খেতে পারি না। তাই যে এখানে রুটি তো হয়েই গিয়েছে। আর এই দেখো এখানে না আমার বানানোর ছিল মালপোয়া, তার জন্য সব কিছু এনে রেখেছিলাম, তা আজ আর হলো না, থাক কালকে হবে। তো চলো খেয়ে নি। দাঁড়াও দাঁড়াও দাও না, ওর আঁকাটাও দেখে নিক সবাই। আচ্ছা
পিছনেও আছে।
পিছনে কাকে বানিয়েছো? মামাকে?
দুর্গা মা।
দুর্গা মা। নাও, ওই কাপড় ভরতে ভরতে আর করতে করতে আমি সিরিয়াসলি ফ্রেন্ডস আমি থকে গেছি। আমার কোমর টোমর ধরে একেবারে এক একার কাণ্ড হচ্ছে। হ্যাঁ, পাগুলো এত ব্যথা করছে, আজকে ভাবছি দুটো ক্যালসিয়াম খাবো। ক্যালসিয়াম ডেলি খাওয়া দরকার ক্যাপসুলটা, বাট না ওই মনে থাকে না। তো আজকে ঠিক মনে থাকবে পা ব্যথা করছে, জবকি আজকে সকালবেলায় ডাবের জলও খেয়েছি। তো আজকে ডাবের জলটায় জল ছিল না, নারকেলই ছিল। তো এখানে নিয়েছি বেসন আর নিয়েছি একটা অ্যালোভেরা ক্যাপসুল আর তার সাথে হানি। এই যে। তো এখন আমার কাছে রোজ ওয়াটার নেই, আদারওয়াইজ এটার মধ্যে আমি ওটা একটু মিলাতাম। তো আমি এমনি নর্মাল ওই আরও জল দিয়ে পরে জাস্ট একটু মিক্স করে নিয়েছি। হ্যাঁ, একটু হালকাখানি, এই যে দেখো এরকম একটা ব্যাপার হবে। এটা না স্কিনের জন্য খুব ভালো। তো বলতে পারো বহু দিনকে কি বহু বছর, বহু বছর না প্রায় বছর পর আর কি। তো একটু হাতে সময় আছে, কারণ এখন বাজছে কটা, নটা ছাপ্পান্ন। তো দেখো মোটামুটি কিচেন টিচেন সব ক্লিন, সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বাবুরাও শুয়ে পড়ছে, এবারে ব্রাশ ট্রাশ হয়ে গেছে। তো ব্যাস আমি বললাম একটু যখন সময় আছে চলো একটু নিজের উপর অ্যাপ্লাই করি অনেক দিন পর। তো এই যেটা মিক্স করে নিয়েছি, অ্যালোভেরা কিন্তু খুবই ভালো, আমি খাই প্লাস মাঝে সাঝে লাগাই, যেমন এখন লাগাচ্ছি। আর হানি তো নো ডাউট ভালোই, আর তার সাথে বেসন। তো এই যে শুয়ে পড়েছে,
মেয়েটার বুকমার্ক গুলো কোথায়?
শুয়ে শুয়ে বুকমার্কের কি দরকার, তুমি তো পড়ছো, পড়ো।
হ্যাঁ তো।
Alexa, wake up me after five minutes.
Five minutes, starting now.
তা মোটামুটি সাত আট মিনিট হয়ে গেছে। এবার এটা ধোয়ার প্রসেসটা কি জানো তো, একটুখানি রাব করে করে, যেরকম আমরা স্ক্রাবার স্ক্রাব করে তারপর ধুই তো ওই রকমই টাইপের। তা না, এটা কিন্তু ভীষণ ভালো ফেসের জন্য। তো তোমাদের সাথে আমি ফেসটা ধুয়ে নিই, তারপর শেয়ার করছি। আমি কিন্তু এখন একদম ফেস ওয়াশ করিনি ফ্রেন্ডস, কারণ এটা লাগানোর পর ফেস ওয়াশের কোনো মানেই হয় না। তো দেখো জাস্ট ফেসটাকে রাব করে ধুয়ে এসেছি, ইনস্ট্যান্ট ক্লিন হয়, খুবই ভালো। আর যদি কোনো রকমের কোনো মানে যেরকম আমার কি জানো তো একবার বুনুর বিয়ের পরে পরে আর কি, তো ফেসিয়ালে ব্লিচ করে পরে এক দিদির কাছে করেছিলাম, ফেসটা না খুব খারাপ হয়ে গেছিলো, জানি না ব্লিচটা বেশিক্ষণ থেকে গেছিলো সেই জন্য না কোনো অসুবিধা, মানে যাই হোক আমার ফেসটা খুব বাজে হয়ে গেছিলো, পুরো বিজি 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 হয়ে গেছিলো। তো তখন আমি জানতে পারি এটা লাগালে আমি ভালো হব। অনেক কিছু করেও আমি ভালো হয়েছিলাম না, এটা লাগিয়ে পরে আমি ভালো হয়েছিলাম। আর এটার সাথে আমি আরেকটা জিনিস লাগিয়েছিলাম ফ্রেন্ডস, সেটা আমাকে ওই পারিভাবি সাজেস্ট করেছিল। তো এই দেখো এটা এখন শেষ হয়েছে, এটা জাস্ট আমি অ্যাড টু কার্ট করে রেখেছি, বরকে বলেছি করে দিতে, করে দেবে। তো এই যে এটা আমি রেগুলার ইউজ করি তারপর থেকে। এটা এটা হচ্ছে dot and Kir skin care vitamin C plus E super bright moisturiser. এটা আমি সবার সাথে শেয়ার করি, খুবই ভালো। তো যেটা ডাক্তারও করতে পারেনি ঠিক, সেটা কিন্তু এই ক্রিম। আর এই যে এখন লাগালাম বেসন, মধু আর হচ্ছে অ্যালোভেরা ক্যাপসুল আর তার সাথে ওই গোলাপ জল, এই দিয়ে পরে বাস লাগাতাম। তো তখন তো ইনফ্যাক্ট আমার কাছে ওই অ্যালোভেরা ক্যাপসুলও এরকম মানে সাথে সাথে আমি পাইনি, তো শুরু করেছিলাম বেসন আর মধু দিয়েই আর গোলাপ জল দিয়ে, খুব ভালো কাজ করে। তো যাই হোক চলো মুখটা মুছে নিই, নাইট ক্রিমটা লাগিয়ে নিই। গুড নাইট বলার পালা। তা গুড নাইট বলতেই এসেছি ফ্রেন্ডস, তার আগে তোমাদেরকে দেখাই কালকে আলমারিটা যে আমি গুছিয়েছি তোমাদের সাথে শেয়ারই করা হয়। আমি এতটা রিল্যাক্স হয়েছি না, আমার এই শাড়িগুলো এই যে একদম সামনে যেটা রাখা আছে না, এটা কিন্তু দেবার, আর এই শাড়িগুলো সব রেখেছিলাম এই উপরটাতে, তা উপরটায় রাখার জন্য না আর পরতেই পারছিলাম না জানো তো, তাই জন্য এগুলো সব নামিয়ে এখানে রাখলাম। আর এই দেখো বরের কাপড়গুলো উপরে রেখে দিয়েছি, ওর অনেক কাপড় এরকম আছে ও রেগুলার পরে না, তো ওটা একটু ভেতর দিকে করে রেখেছি, কারণ যেহেতু সবসময় পরে না তাই। একদম নিচে দেখো এমনিভাবে রেখেছি। এই আলমারিটা গুছানোতে আমি বেশ রিল্যাক্স হয়েছি জানো তো। সেম কিন্তু এইটাও শীতের কাপড় শুধু ঢোকেনি, তার সাথে একদম গুছানো বাগানো টিপ টপ হয়ে গিয়েছে। এখানে এবার শীতকাল যেহেতু তো আমার কুর্তিটা একটু বেশি, এই সরি গরমকাল যেহেতু একটু কুর্তি আমার বেশিই থাকবে, শীতকালে তো সোয়েটার সোয়েটার, তো গরমকালে একটু কুর্তির ভ্যারাইটি থাকেই ফ্রেন্ডস। তো অনেকগুলো কুর্তি এরকম আছে এক বছর দু বছর ধরে পরছি, কিছু হয়তো কিনবো, তো ওই জন্য আমার এবারে এই মাঝখানটা পুরোটা লাগবে জানো তো, তাই জন্য এখান থেকে বরেরটা শিফট করে এখানে করে দিয়েছি, তো ওরগুলো এখানে থাকবে। আর দেখো সব বার করেছে, সব খালি হয়ে গেছে। এইখানে দুটো শাড়ি আছে, এটা ওই শাড়ির ব্যাগে ভরবো। তো শীতকালে না একদম ঘর পুরো থপথপানি হয়ে থাকে, আর গরমকালে ঘর পুরো সুন্দর হালকা হালকা পাতলা হয়ে থাকে। তোমরাও একই কথা বলবে তো জানি। তো চলো এবারে এই যে কোথায় গেল ক্যালসিয়াম, ক্যালসিয়াম খাবো, বোরো প্লাস পায়ে লাগাবো, আর একদম চোখ বন্ধ করে শুয়ে পড়বো। তা চলো মেয়েরা তো ঘুমিয়েই পড়েছে, এবার আমিও শুয়ে পড়ি। আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করছি ফ্রেন্ডস, আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। এটাই বলবো, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all.